বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আসলে এর আগে একটা ভিডিও করছিলাম যেটাতে ব্ল্যাক ফেল্ট ফেব্রিক দেখাইছিলাম। এটাতে আমি গ্রে ফেল্ট ফেব্রিকগুলো দেখাবো। গ্রে এটা যেটা দেখতে পাচ্ছেন এটা আপনার 600 GSM এর ফেব্রিক। তো আমাদের এখানে আপনার 150 থেকে শুরু করে গ্রেটা 600 পর্যন্ত পাবেন। আর এর আগে যেটা ব্ল্যাক রুল দেখাইছিলাম এটা হচ্ছে এরকম ব্ল্যাক, এটা হচ্ছে 500 GSM fabric black. তো গ্রে ফেল্ট ফেব্রিক এগুলো কাটিং করা হয়েছে গার্ডেনিং ব্যাগ বানানোর জন্য। তো আপনারা চাইলে এই গ্রে ফেল্ট ফেব্রিকগুলো ক্রয় করতে পারবেন। তো এগুলো রুল হিসাবে থাকবে, আপনার এক একটা রুলে কত ফিট করে থাকবে সেটা আমি বলে দেবো এবং কী দাম আসতে পারে সেটাও আমি বলে দেব। তো এখানে আপনি একটা প্রাইস লিস্ট দেখতে পাচ্ছেন আপনারা। তো উপরে একটা geotextile sheet আর নিচে হচ্ছে আপনার ফেল্ট ফেব্রিকের প্রাইস। তো এখানে যে ব্ল্যাক রয়েছে, ব্ল্যাক এই পর্যন্ত রয়েছে 150 থেকে নিয়ে আপনার রয়েছে 500 GSM পর্যন্ত। আর এটার প্রাইসগুলো এই পাশে স্কোয়ার ফিট ও স্কোয়ার মিটারে দেওয়া রয়েছে। আর একটা রুলে থাকবে 25 মিটার বাই 2 মিটার, 50 স্কোয়ার মিটার। আর ফিটে যদি বলি এটা 82 ফিট বাই 6.56 ফিট সমান 538 স্কোয়ার ফিট। আর এটার হচ্ছে দামগুলো দুই পাশে দেওয়া রয়েছে, GSM, thickness, এরপরে আপনার স্কোয়ার ফিটে, স্কোয়ার মিটারে, এরপরে টোটাল প্রাইস পার রুলে দেওয়া রয়েছে। আর এইটুকুতে গ্রের 100 150 থেকে 600 GSM পর্যন্ত প্রাইস দেওয়া রয়েছে। আপনাদের প্রয়োজন পড়লে প্রাইস লিস্টটা যদি আমাদের WhatsApp এ নক করেন আমরা দিয়ে দেবো, অথবা আমাদের ওয়েবসাইটে গেলে আপনি প্রোডাক্ট সিলেক্ট করলে অটোমেটিক কতটুকু সেখানে রয়েছে এবং দাম কত চলে আসবে, এবং এটার পরিমাণের উপর একটা ডিসকাউন্টও রয়েছে, যেটা আমাদের ওয়েবসাইটে গেলে দেখতে পাবেন যে আপনার 5 থেকে এত রুল নিলে একটা 150 টাকা বা 200 টাকা এইভাবে কম, এভাবে 500 টাকা পর্যন্ত পার রুলে কম রাখা যায় যদি খুব বেশি অর্ডার দেন আপনারা। তো আশা করি বুঝতে পারছেন ব্ল্যাক ফেল্ট যেটা আমাদের হচ্ছে ব্ল্যাক পাবেন আর হচ্ছে গ্রে ফেল্ট, এই দুই কোয়ালিটির ফেল্ট ফেব্রিক পাবেন, যেগুলো GSM দেখলেন এই GSM গুলো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.